চলুন, এখানে পুরুষরা অ্যালাউ নয়, মহিলারা আসলে এখানে ঢুকতে পারবেন। সকালে আটটা থেকে দশটা পর্যন্ত এখানে পুজো অর্চনা হয়, বিকেলে চারটে থেকে ছটা পর্যন্ত হয়। আর সারা বছর ধরে বিভিন্ন রকম কর্মসূচি তো ওনাদের আছেই, হাতের কাজ শেখানো, চিত্রাঙ্কন শেখানো, গরিব ছেলে মেয়েদের টিউশনি দেওয়া ফ্রিতে, দাতব্য চিকিৎসালয়, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক সবই আছে, কিন্তু মহিলারা আসতে হবে। Good afternoon. আজকে যাচ্ছি খুব ঘরের কাছে। কথায় আছে ঘরের কাছে ট্রেন ফেল করে। একদম বাড়ির সামনে শিয়ালদায় একটা Ramakrishna mission আশ্রম আছে, যেটা আপনাদের দেখানো হয়নি Entally তে, তার জন্য অবশ্য আমি দুঃখিত। জানি না এটা মাতাজী দ্বারা পরিচালিত, এটা তুলতে দেবে কি না, তবুও বেরিয়ে পড়েছি, যাই, যদি তুলতে দেয় আপনাদের দেখাবো। Entally তে Ramakrishna mission আশ্রম। আর আপনারা যথারীতি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, না করলেও ঠাকুরের চ্যানেল, ঠাকুর আপনাদের দিয়ে করিয়ে নেবে, এটা আমার বিশ্বাস। এখান থেকে ট্রেনের টিকিট কেটে কাটার জায়গা এটা সাউথে। আর এই হচ্ছে বেরোবার রাস্তা, এইটা দিয়ে বেরোবেন। এই বেরোলেন, সামনে যে সোটা সোজা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মেট্রো স্টেশন। আর এই হচ্ছে শিয়ালদা স্টেশন, এইটা দিয়ে বেরোতে হবে দক্ষিণ শিয়ালদা, দক্ষিণ শিয়ালদা সাউথ, এইটা দিয়ে বেরোবেন। বেরিয়ে এই হচ্ছে শিয়ালদা স্টেশন। আর এদিক দিয়ে সামনে গেলেই পড়বে বিআর সিং হসপিটাল, খেয়াল রাখবেন বিআর সিং হসপিটাল। ওইটা দিয়ে বেরিয়ে এসে সোজা আপনারা বাঁ দিকে টার্ন নেবেন। ওই দিক দিয়ে এলেন, এসে এই দিকে বাঁ দিকে টার্ন নেবেন। এই হচ্ছে বিআর সিং হসপিটাল, দেখতে পাচ্ছেন, যেটা আমি বলছিলাম আপনাদেরকে, বিআর সিংয়ের যে হসপিটাল সেইটা দিয়ে সোজা যাবেন। এই হচ্ছে রাস্তা, এই বিআর সিং হসপিটাল। আর এই যে সোজা এই রাস্তায় হাঁটবেন, গিয়ে মেন রাস্তায় উঠবেন। সোজা মেন রাস্তায় উঠলেই সামনে দেখতে পাবেন জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী, আর পাশে হচ্ছে শেখ মুজিবুর রহমান, যিনি বাংলাদেশের জাতির জনক বলে প্রচার ছিল, কিন্তু এখন ওখানকার মানুষরাই ওনাকে মানে না, ওনার মূর্তি ভেঙে দিয়েছে। তাই এখানে বাংলাদেশের লোক বাবাকেই মানে না। যাই হোক, তাদের ব্যাপার, যেরম কর্ম করবে তেরম ফল পাবে। এই মূর্তির এই রাস্তার ওপারে যেতে হবে, গিয়ে ডান দিকে যেতে হবে। এবারে এই রাস্তা দিয়ে হেঁটে গিয়ে উঠবেন আপনারা এনআরএস হসপিটালের সামনে। এই ব্রিজের পাশ দিয়ে আসবেন, এসে এনআরএস হসপিটালের সামনে উঠবেন। এই হচ্ছে এনআরএস হসপিটাল, দেখতে পাচ্ছেন লেখা আছে। এই হসপিটাল সোজা ছাড়িয়ে যাবেন। ভাবছেন কত চাবো ছাড়িয়ে, আপনি বাসে করে যে যেতে যে সময় লাগবে তার থেকে হেঁটে আপনি পৌঁছে যাবেন সেখানে। চলুন হাসপাতাল ছেড়ে এইদিকে সোজা হাঁটবে। এই নীলরতন হসপিটাল ছাড়িয়ে আসার পরে একটা চার মাথা পড়বে, তার বাঁ দিকে যেতে হবে। চলুন হাঁটতে থাকি। বারবার বলছি বাসে উঠবেন না, বাসে ওঠার অনেক পরে অনেক আগে হেঁটে পৌঁছে যাবেন। এই যে বলছিলাম চার মাথা পড়বে, এই হচ্ছে চার মাথা, এটাকে বলে মৌলালি। এইটার বাঁ দিকে যাবেন, এই যে বাঁ দিকে এদিকে যাবেন, কিছুটা যাওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি কোথায় আপনাদের রামকৃষ্ণ সারদা আশ্রমটা পড়বে, আমি বলে দেবো। এই বাঁ দিকে আপনারা যাবেন। এই যে Ramakrishna Sarada Mission Ashram, এটা হচ্ছে P twenty two C I T road, Calcutta চোদ্দো। আর এই যে Ramakrishna Sarada Mission Ashram দেখতে পাচ্ছেন, এটা উনিশশো ছাপ্পান্ন সালে শুরু হয়েছিল, তখন ছিল রামকৃষ্ণ মিশনের আন্ডারে, পরে এটা রামকৃষ্ণ সারদা মিশনকে অর্পণ করা হয়। আর এই যে উনিশশো একষট্টি সালের মার্চ মাসে এটা রামকৃষ্ণ সারদা মিশন আশ্রমে পরিণত হয়। এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস আছে, বয়স্কদের পড়া থেকে আরম্ভ করে হাতের কাজ শেখানো থেকে আরম্ভ করে। এটা হচ্ছে চারতলা বিল্ডিং। আর এইখানে প্রত্যেকদিন সন্ধেবেলায় প্রার্থনা সভা আছে, সেখানে প্রার্থনা হয়। শুক্রবারে আর মঙ্গলবারে বিভিন্ন রকম আধ্যাত্মিক অনুষ্ঠান হয়। কলেজের ছাত্র ছাত্রীদের এখানে বিভিন্ন রকমভাবে ফ্রিতে পড়াশুনো করানো হয়। তাই এখানে প্রচুর কাজ হয়। এই এইটা হচ্ছে রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম। তাই এই এখানেই আজকে এসেছি। এটা হচ্ছে মাতাজী দ্বারা পরিচালিত। যদি এখানে ভিতরে ঢুকতে দেয় তাহলে আপনাদের কিছু দেখাবো, আর না হলে আপনাদের বাইরে থেকে এটা দেখাতে হচ্ছে।
এই হচ্ছে মেন গেট, এখান দিয়ে ঢুকতে হবে, এখান দিয়ে ঢুকতে হবে। আর পাশেই লেখা আছে Ramakrishna Sarada Mission Ashram. এখানে কলেজের দুস্থ ছেলে মেয়েদের ফ্রিতে পড়ানো হয়। তারপরে দাতব্য চিকিৎসালয় আছে, হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক দুটোই। এই হচ্ছে সেই সারদা Ramakrishna Sarada Mission Ashram.
উনিশশো ছাপ্পান্ন সালে রামকৃষ্ণ মিশনের একটি শাখা হিসাবে চালু হওয়া এই কেন্দ্রটি উনিশশো একষট্টি সালের মার্চ মাসে রামকৃষ্ণ সারদা মিশনের কাছে হস্তান্তর করা হয়।
এটা হচ্ছে চারতলা বিল্ডিং।
আশ্রমের লক্ষ্য ও উদ্দেশ্য হল মহিলাদের মধ্যে ভারতের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ধারণা ছড়িয়ে দেওয়া, বয়স্ক মেয়েদের প্রাথমিক শিক্ষা প্রদান করা এবং কলেজের ছাত্রীদের বিভিন্ন উপায়ে সহায়তা করা। কেন্দ্রটিতে একটি চারতলা ভবন রয়েছে, যেখানে একটি প্রার্থনা কক্ষ রয়েছে। দরিদ্র শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে কোচিং ক্লাস, সূচিকর্ম ও অন্যান্য কারুশিল্পের ক্লাস, মহিলাদের জন্য প্রাপ্তবয়স্ক শিক্ষার ক্লাস, রবিবারের ক্লাস এবং কথ্য ইংরেজি ক্লাস হয়। সপ্তাহে দুবার অল্পবয়সী মেয়ে এবং মহিলাদের জন্য যোগব্যায়াম ক্লাস হয়। দাতব্যালয় আছে, তাতে অ্যালোপ্যাথিক কাম হোমিওপ্যাথিক ডিসপেন্সারি আছে। মহিলা ও শিক্ষার্থীদের জন্য আধ্যাত্মিক ও সাংস্কৃতিক রিট্রিট হয়। অন্যান্য কল্যাণমূলক কাজকর্ম, দরিদ্র মহিলা, ছাত্র ও শিশুদের আর্থিক সহায়তা দেওয়া হয়। সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর লোকেদের জন্য ওষুধ, বই বিতরণ করা হয়। গ্রামের গ্রামের শিশুদের মধ্যে পোশাক বিতরণ করা হয়।
তাই ছোট্ট একটা ভিডিও, যেহেতু আমি ভিতরে ঢুকতে পারলাম না, যেটুকু জেনে সেটুকু আপনাদের জানালাম। মাতাজী দ্বারা পরিচালিত, যারা মহিলা তারা এখানে আসতে পারেন, অবশ্যই আসবেন। হার্ট অফ the city, একদম Entally, P twenty two C I T road, Calcutta চোদ্দো। অবশ্যই একবার ঘুরে যাবেন, কোনো অসুবিধা নেই। শিয়ালদা দিয়ে আসতে পারেন, ধর্মতলা দিয়ে আসতে পারেন, যে দিক থেকে আসুন, বাস আছে, ট্রেন আছে। তবে বাস অ্যাভেল করলেই ভালো হয় আমার মনে হয়, ট্রেন থেকে অনেকটা হাঁটতে হবে। চলুন তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেটুকু পারলাম সেটুকু দিলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ঠাকুরমা স্বামীজির পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।